যাচ্ছে, আমি বিজেপির কাছ থেকে অফিসিয়াল প্রতিক্রিয়া নেবো, প্লিজ আশুতোষ বাবু প্লিজ।
এটা মেজর পয়েন্ট, এটা ধরা উচিত।
অর্চনা মজুমদার বিজেপি মুখপাত্র আমার সঙ্গে যোগ দিচ্ছেন। অর্চনা দেবীরা কিছুক্ষণ আগে পর্যন্ত যোগ দেওয়ার ব্যাপারে আনডিসাইডেড ছিলেন, তার কারণ তখনও পর্যন্ত নোটিফিকেশনটা আসেনি। আমি বলেছি অর্চনা দি, সেটা অন এয়ার বলেছি যে না আসা পর্যন্ত আপনারা কেউ জয়েন করবেন না। এখন নোটিফিকেশন এসে গেছে, আপনি জয়েন করেছেন অর্চনা দি। আপনি, আমি জানি আপনিও একজন ধর্মীয় কারণে শরণার্থী এবং মতুয়া। আজকের দিনটাতে দাঁড়িয়ে কেউ যদি বলেন কাউকে বঞ্চিত করা হচ্ছে CAA চালু করে, কিছুক্ষণ আগে রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছেন, অর্চনা দি আপনার কেমন লাগছে?
যারা ওপার বাংলা থেকে আসা শরণার্থী নয়, আমার যখন দেড় বছর বয়স, আমার ছোট ভাই হবে, রাতের অন্ধকারে চারটের সময় আমার বাবা ঠাকুমা হারিকেন দিয়ে নৌকা পার করে দিয়েছে। যেভাবে আমরা এদেশে কিচ্ছু নেই এসে গেছি, যেহেতু বাবা শিক্ষিত ছিলেন কৃষ্ণনগরে সেটেল করেছিলাম।
হুম হুম
সেই যে জ্বালা, ঘর বাড়ি ভিটে মাটি সম্পত্তি সোনা গয়না কাপড় চোপড় সমস্ত বের করে, আমার ঠাকুরদাদা ছিলেন, তাকে কাঠের ভিতর লুকিয়েছিলেন, তাকে খোঁচা মেরেছে, রক্ত বেরোচ্ছে, তিনি চিৎকার করতে পারেননি, তিনি মারা গেছেন।
হুম
সে জ্বালা এনারা বুঝবেন কি করে? এনারা কি করে বুঝবেন নাগরিকত্বের কি জ্বালা? আজকে এত বছর স্বাধীনতা পরবর্তী সময়, এই সময়ে এরা খালি ব্যবহার হয়েছি, আমরা মিছিলে হেঁটেছি, প্রতিশ্রুতি পেয়েছি, কিন্তু কিচ্ছু হয়নি।
হুম
যে মমতা ব্যানার্জি বিরোধী ছিলেন, যে গৌতম দেব বড়মার মঞ্চে ছিলেন, আজকে আজকে এই মুহূর্তে আমি বারবার স্মরণ করছি বড়মাকে, সবচেয়ে খুশি বড়মা, সবচেয়ে খুশি।
হুম
তিনি ধর্মতলার সভায় তাকে সিপিএম এবং তৃণমূল একত্রে আশ্বাস দিয়েছিল যে আপনাদের করে দেওয়া হবে। কিন্তু এখন দেখুন, আজকে যখন এত লড়াই দিয়ে আজকে CAA আমাদের নাগরিকত্ব যখন এসছে, ভারত সরকার যখন আমাদের সেই সম্মানটা দিচ্ছে, তখন কি জ্বালা, কত প্রতিযোগিতা।
হুম
আরেকটা কথা বলি, আমি নিজে আমি নিজে ইউপিএসসি ক্যাডার, আমি চাকরি পেয়েছি এইটটি সিক্স ইউপিএসসিতে, কিন্তু আমি সার্ভিস জয়েন করতে পারিনি।
হুম হুম
তার কারণ আমি ফর্মে লিখে দিয়েছিলাম বাই বার্থ বাংলাদেশ, আমাকে দেয়নি সরকার চাকরি।
হুম
এ দরজা ও দরজা ঘুরিয়েছে।
সে কি অর্চনা দি, অর্চনা দি এক মিনিট, আপনি বলেননি, আপনি বলেননি আমার ভোটার card আছে, আপনি বলেননি আমার ভোটার কার্ড আছে আমি ভোট দিই, বলেননি?
এক সেকেন্ড বলতে দিন, till I was married to, আমি ভোট দিই, আমার ভোটার কার্ড আছে, কিন্তু আমি চাকরিটা পাইনি, চাকরিটা আমি পাইনি।
ভোটার তাও চাকরি করতে দেয়নি। এইটা এখানে বসে
তারপরে আমি যখন প্রমাণ করলাম যে আমি একজন ইন্ডিয়ান সিটিজেনের সঙ্গে বিয়ে হয়েছে, I am Indian by marriage, তারপরে আমি এই ইউপিএসসির চাকরি জয়েন
আমি সেই কারণে বললাম ভোটার কার্ড আছে,
না, এই পয়েন্টটা অবশ্যই
করি। And I had to I had to lose two years of my seniority.
Exactly.
এখনো কেউ যদি, আমি আজকে মহিলা, বিয়ে হয়েছে ইন্ডিয়ান সিটিজেন, আমি চাকরি করেছি, আমি বড় জায়গায় এসেছি, কিন্তু আজকে যদি সত্যি সত্যি কথা, আমার জন্মের স্থান বাংলাদেশ, সেইটুকু লেখার জন্য আজকে একজন বাংলাদেশ থেকে আগত শরণার্থী, আমি কেন্দ্রীয় সরকারের ক্লাস ওয়ান পোস্টে ইউপিএসসি দিয়ে চাকরি করতে পারিনি। আমি জ্বলন্ত উদাহরণ, বাইরে যাব না।
হুম বেশ, বেশ বেশ, হ্যাঁ, দু হাজার দশ সালে অর্থাৎ মনমোহন সিং দ্বিতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হয়ে যাওয়ার পর এক বছর আগে এরা সবাই লোকসভা নির্বাচনে ভোট দিয়ে দেওয়ার পর,
এরপরে যদি আপনারা বলেন।
আমাদের ধর্মীয় বিভাজন করতে হয়নি।
না আশুতোষ বাবু আশুতোষ বাবু সময় দিয়েছি, এক বছর পর এরা বড়মা বীণাপাণি দেবীর সভায় ডাকা সভায় গিয়ে কথা দিয়ে এসেছিলেন মতুয়াদের নাগরিকত্ব দেবো। সেদিন এদের মনে হয়নি আরে এই মানুষগুলো তো এক বছর আগে আমাদের ভোট দিয়েছেন, দেশের প্রধানমন্ত্রী নির্বাচন করেছেন, এরা তো অলরেডি নাগরিক। এরা দু হাজার চব্বিশ সালে এসে বলছেন এরা তো অলরেডি নাগরিক, এদের নাগরিকত্বের প্রমাণ কি? আমার স্পষ্ট কথা, আশুতোষবাবু যা খুশি মনে করতে পারেন আমার কথা শুনে, মতুয়াদের সঙ্গে উদ্বাস্তুদের সঙ্গে এর থেকে বড় প্রতারণা আর কেউ করেছে কিনা?
না না, আপনি বলুন না।
অরিন্দম বাবু।
অনির্বাণ, একটু বলতে দিতে হবে। প্রথম কথা, কংগ্রেস, সিপিএম, কংগ্রেস এবং তৃণমূলের যে বক্তারা বললেন, তারা এই CAA লাগু করাটার মধ্যে একটা ভোট রাজনীতির গন্ধ খুঁজে পেলেন, নম্বর এক, বা খুঁজছেন।
হুম হুম
নম্বর দুই, এই CAA যে অ্যামেন্ডেড করে আজকে লাগু করা হচ্ছে, তো আমার সেই বন্ধু প্যানেলিস্টদেরকে আমি প্রশ্ন করতে চাই, আমাদের দেশটা কেন ভাগ হয়েছিল সেটা কি বন্ধু আমরা ভুলে গেছি?
হুম
আমাদের দেশটা কিন্তু ভাগ হয়েছিল অন রিলিজিয়াস লাইন্স, এবং সেই কারণেই যে যে অত্যাচারিত মুসলিম ছাড়া অন্য জাতির লোকেরা আমাদের দেশে যাতে নাগরিকত্ব পায় তার জন্য CAA নিয়ে ভারতীয় জনতা পার্টি নয়, কংগ্রেস সরকার অনেক দিন আগে থেকে এই কাজ শুরু করেছিল। আজকে মোদি গভর্নমেন্ট দু হাজার চব্বিশ সালে, হ্যাঁ একটাই টাইমিং, টাইমিং নিয়ে বলতে পারেন যে ইলেকশন অ্যানাউন্স হবে এই সময় কেন CAA বলছেন। তো আমার কথা, আমার কথা সবেতেই ভোট রাজনীতি না খুঁজে একটু সত্যিটার দিকে তাকান না। আজকে এক একটু আগে বলছিলেন না আশুতোষ বাবু যে যদি একজন মুসলিম কোথাও নেপালেতে তার প্রবলেম হয় সে কি আমাদের দেশে পাবে না? আমার উত্তর স্পষ্ট উত্তর, না পাবে না। তার জন্য আমাদের আশেপাশে আরো তিন চারটে মুসলমান দেশ আছে যারা যারা তাকে তার ধর্মের কারণে তাকে তারা নাগরিকত্ব দিতে পারে। ভারতবর্ষ কোনো লঙ্গারখানা নয় যে যে দেশ থেকে যে জাতি যে ধর্ম আমাদের দেশে আসবে আমরা তাকে ভোট বক্সের রাজনীতির জন্য ভোটার বানাবার জন্য ভুয়ো কাগজপত্র দিয়ে আমরা তাকে আমাদের দেশের নাগরিক বানাবো।
বেশ, অরিন্দম
আপনি আমায় বলুন না,
নাগরিক বানাবার একটাই
বাবু, অরিন্দম বাবু, অরিন্দম বাবু,
ইলিগাল ইমিগ্রেন্ট আর
একটাই কাজ তো।
অর্চনা দিয়ে অবশ্য এক মিনিট, এক মিনিট, আশুতোষ, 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 অর্চনা
পারসিকিউটেড ব্যাপারে আপনি কি করে কি করে আপনি ডিফারেন্সিয়েট করবেন?
আমি
Please tell me.
Majumdar বিজেপি মুখপাত্র আমার সঙ্গে,
বাইরে আসি, আমি বাইরে আসি,
Illegal immigrant
এক মিনিট, Arindam
আমার কথাটা ধৈর্য
illegal
বাবু, আশুতোষ বাবু,
ধরে শুনতে হবে,
immigrant versus আপনি রিলিজিয়াস পারসিকিউটেড কি করে
আশুতোষ বাবু, আশুতোষ বাবু,
আমার কথাটা ধৈর্য
আপনি
অরিন্দম বাবু, প্লিজ প্লিজ
ধরে শোনার
ডিফারেন্সিয়েট করবেন এটা বলুন।
প্লিজ, সময় চলে যাচ্ছে,
শুনতে হবে। আমি বাইরে
কোথায় আপনার CAA তে আছে?
প্লিজ সময়।
আছি স্টুডিও।